চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা শেষ, মিরপুরের সংবাদ সম্মেলনে কথা বলছেন প্রধান নির্বাচক। সরাসরি চলে যাব সেখানে।
অনুমোদনটা পান, এই অনুমোদনটা কি এবার আপনারা বিসিবির কাছ থেকে, আপনারা তো ফেডারেশন থেকে ডিরেক্ট পাবেন না, বিসিবির কাছ থেকে কি আপনারা সেটা পেয়েছিলেন কিনা যে সাকিবকে আপনারা দলে নেওয়ার জন্য অ্যাভেলেবল, নাকি এটা শুধুমাত্র বোলিং অ্যাকশনের কারণে সাকিব বাদ গেল? এটা একটা প্রশ্ন। আর আরেকটা আমি একটু করে রাখি, সেটা হচ্ছে পারভেজ ইমনের কথাটা আপনি বললেন যে ইমনকে তাহলে আপনারা কোথাও কখনো ওয়ান ডে খেলাননি কেন? লাস্ট ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে তিনটা ম্যাচ ছিল, তিনটা ম্যাচেই তিনি কিন্তু ইলেভেনেই খেলেন। একটা ছেলে গ্লোবাল টুর্নামেন্টে গিয়ে একেবারে ওয়ান ডে যে ফরম্যাটে খেলছে সেই ফরম্যাটে কখনোই কোনো ম্যাচ খেলেনি। এটা কি লিটনের উপরে আপনাদের বেশি ইনভেস্টমেন্ট, আপনাদের আস্থার ইনভেস্টমেন্টটা বেশি হওয়ার কারণেই কি এটা ঘটলো কিনা?
অ্যাকচুয়ালি দেখেন, ফার্স্ট ইলেভেনটার ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে আমরা নির্বাচকরা কখনোই ঠিক সেভাবে এমফাসিস করি না। বেসিক্যালি সেখানে ক্যাপ্টেন এবং কোচের মতামতের মূল্যটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং তারা সেই সময় যে প্লেয়ারটাকেই সবচেয়ে যোগ্য এবং উপযুক্ত মনে করে তাকেই খেলায়। অনেক সময় সে কারণে হয়তো আপনি দেখতে পারেননি ইমনকে, বাট কোনো কোনো ক্ষেত্রে দল গঠনের সময় আমাদেরও মনে হয় যে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই প্লেয়ারটা কার্যকর ভূমিকা রাখতে পারে। আমরা তাদেরকে সঙ্গে ডিসকাশন নিশ্চয়ই একটা আলাপে যাই এবং গিয়ে কেন তাকে আমরা নিচ্ছি সেই যৌক্তিকতাটা তুলে ধরার চেষ্টা করি। হয়তো আপনি দেখেছেন যে ওমানে সম্ভবত ইমার্জিং টি টোয়েন্টি হলো, ক্রিকেট হলো, সেখানে হয়তো ওয়ান ডে ছিল না, but we are talking about the approach. তামিমের, জুনিয়র তামিমের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচগুলোর সঙ্গে মিল রেখে আমরা এরকম একটা ইম্প্যাক্টফুল প্লেয়ার চাচ্ছি যে যে নাকি হোয়াইট বল ক্রিকেটে Bangladesh এর শুরুটাতে প্রতিপক্ষের এগেইনস্ট একটা ইম্প্যাক্ট রাখতে পারে, সে কারণেই একটা সুযোগ দেওয়া। আর নাথিং, আমি আবারও বলছি যে লিটনের দাসের মেধার উপর আমাদের যথেষ্ট আস্থা আছে, বাট ফর্ম মানুষ হারাতেই পারে। মানে একটা হাই ভ্যালু কোয়ালিটির গাড়িও আপনাকে মেনটেন্যান্সের জন্য নিতে হয়। সো that এবার আমার কিছু অ্যানালিস্টের সঙ্গে কিছুক্ষণ বসার সুযোগ হয়েছিল, তো তাদের কাজ।
গাজী আশরাফ হোসেন লিপু প্রধান নির্বাচক চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে কথা বলছিলেন। দলটা কিন্তু ঘোষণা হয়ে গেছে, যে পনেরো সদস্যের দল ঘোষণা হয়েছে সেটা আমরা একটু দেখে নিতে চাই, আপনাদেরকে জানাতে চাই। অধিনায়ক হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত, ওপেনিংয়ে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এবং তার সাথে আছেন পারভেজ ইমন এবং তারপর আছেন তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তারপর আছেন স্পিনে রিশাদ হোসেন আছেন, পেসে চারজন থাকবেন, তাসকিন আহমেদ আছেন, মুস্তাফিজ আছেন, তার সাথে তানজিম সাকিব এবং নাহিদ রানা থাকবেন। আর ওপেনিংয়ে ব্যাকআপ হিসাবে পারভেজ ইমনের কথা বললাম যে তিনি আছেন, আর স্পিনে রিশাদের সাথে আরেকজন থাকবেন নাসুম আহমেদ। এই পনেরো জনকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে বাংলাদেশ। আশা করা যায় যে বাংলাদেশ এবার ভালো খবর নিয়ে ফিরবে, বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মুখে হাসি ফোটাবে। চলে যাব পরের সংবাদে।